কারো সামনের থেকে, বাবার সামনের থেকে, হ্যাঁ, সন্তান চলে যেতেছে। এক লোক ঝাঁকা বিক্রি করে, এই বাঁশের চটি উঠে ঝাঁকা বিক্রি করে বালিয়াকান্দির মধ্যে। ঝাঁকা অনেকগুলো বাইসাইকেলে নিয়ে দুই বাপে দুই কান্দে ধরে রাখছে, আর ছেলে সাইকেল চালাইতেছে। আসার সময় বাপে পিছনে বসছে, ঝাঁকা বিক্রি করে আসতেছে খালি হাত, আর ছেলে সাইকেল চালাইতেছে। আর ইতিমধ্যে ঝড় উঠে আসলো, উপরের থেকে রেন্ডি গাছের বিশাল ডাল একখান ভাঙ্গা বাবার সামনে ছেলের মাথার উপরে পড়লো, ছেলের মাথা জায়গায় গুঁড়ো হয়ে গেল। তো 70 বছরের বাবা সে সুস্থতার সাথে বাড়ি আসতেছে, আর 26 বছরের ছেলের লাশ তার কান্দে আসতেছে। বঙ্গোপসাগরের মধ্যে হাত পা বান্ধা মহিলাকে ফেলাই দিছে। সেই মহিলা কেমনে নদীর পাড়ে আল্লাহ নিয়ে পৌঁছেছে, মারা গেছে, কিন্তু তার বাচ্চা জন্ম হয়েছে নদীর পাড়ে, আর সেই বাচ্চা ওই পানির ঢেউয়ে ডাঙ্গার উপরে উঠে রয়েছে। ওই বাচ্চা মা মা করে ডাকতেছে, আওয়াজ করতেছে, কান্নার আওয়াজ। আর একজনে যায়, বাচ্চা কোত্থেকে আসলো? তো পাশে লাশ, লাশের সাথে বাচ্চার নাড়ির সংযোগ ঝুলতেছে। মায়ানমারে একজন মুসলমান তার বাবার সামনে, তার মার সামনে 8-10 বছরের বাচ্চাকে বন্দুকের ব্যানেটের মাথায় ঢুকাইয়া উপরে উঁচু করে ঘুরাইতেছে। সেই মা বাবার কাছে কেমন লাগতেছে? মা বাবা চিৎকার পড়ে, তাদেরকে গাছের সাথে বাঁধে রাখছে। তিন সন্তান চাকরির থেকে বাড়িতে আসছে, মা নিজে হাতে খানা পাকাইয়া এই তিনজনকে একসাথে খানা খাইতে দিছে। তিন ছেলের বউ, তিন ছেলের সন্তানেরা সবাই মায়ে আদরে, বেটার বউ আদরের নাতিপুতিদেরকে খানা দিতেছে। এই মুহূর্তে ফিলিস্তিনের ওই ইসরায়েলের ইহুদির বাচ্চারা আসলো, আর তিনজনকেই জায়গায় মায়ের সামনে গুলি করে মেরে ফেলায়। এদিক দিয়ে গুলি করছে, সিনে দিয়ে বেরিয়ে গেছে, সামনে পড়ে আছে মা ভাতের থাল নিয়ে, আর তিন সন্তানের রক্ত একত্রিত স্রোত বইতেছে। কে কাফন দিবে? হ্যাঁ, কে গোসল দিবে? এ গোসল দেওয়ারও কেউ নাই, কাফন দেওয়ারও কেউ নাই। হ্যাঁ, সব এ অবস্থায় মা কান্নার ভাষা হারাই ফেলাইছে। বুক থেকে যে মুখ থেকে কান্না বেরোবে সে শব্দ হারাই গেছে। এমন পরিস্থিতি এই পৃথিবী। আমাদের প্রত্যেকটা মানব জাতির সৃষ্টির আগেই আল্লাহ পাক তার তকদির লিখেছেন। যাওয়া আসার বিধান আল্লাহই করে রাখছেন, এবং এর জন্য একজন ফেরেশতাকে আল্লাহ তাআলা জিম্মাদারি দিয়েছেন, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই দায়িত্ব আল্লাহ পাক দিয়েছিলেন, তখন আজরাইল সালাম বলছিলেন যে আল্লাহ, এই দায়িত্ব আমি নিলে এ তো সব মানুষ আমারই গাইল দেবে। তো আল্লাহ কি বললেন, না, তোমাকে কেউ কিছু বলবে না। বলবে হার্ট স্ট্রোক করে মারা গেছে, বলবে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, বলবে জ্বর হয়ে মারা গেছে, তোমার কথা কেউ স্মরণই করবে না। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন একে একে সকলকেই যখন কিয়ামতে আল্লাহ পাক সিংহায় ফুঁক দিবেন তো সব মারা যাবে। আজরাইল ইসলামকে বলবেন, তুমি সব জমিনের উপরে যা চলতেছে সবার জান কবজ করো। পরে আবার যখন ফুঁক দেবেন, আর কেউ আছে? বলে না, এখন তো একমাত্র আল্লাহ তুমি আর জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আমরা আছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি এদের জানও কবজ করো। তারপরে আজরাইল সঙ্গে জিজ্ঞেস করবে, আর কেউ আছে? বলে না আল্লাহ, এখন আমি আর আপনি আছি, আপনি চিরঞ্জীব। আল্লাহ তাআলা বলবেন আজরাইল, তখন আজরাইল ইসলামের ভয়ে দুই হাঁটুতে কাঁপতে কাঁপতে বাড়ি লাগবে, আর এত জোরে শব্দ হবে যে দুনিয়াতে কোনো মাখলুক থাকলে তা মারা যেত, মাখলুক তো থাকবেই না। এবং আল্লাহ পাক তখন বলবে, ও এখন কারা আছে? বলে আরশ বহনকারী 8 জন আছে। বলে আরশ বহনকারীদেরকেও তুমি জান কবজ করো। কেন? যে আরশ ফেরেশতারা বহন করছে, এটা যেন না বোঝে যে আল্লাহর আরশ ফেরেশতারা বহন করছে তাই দাঁড়ায় আছে। আল্লাহ এখন বহনকারীদেরকে রুহ নেওয়ার পরেও আল্লাহ ওইভাবে দাঁড় করে রাখবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে বললেন, তুমি তোমার জান কবজ করো, তুমি মরো। আজরাইল আলাইহিস সালাম তখন এত জোরে চিৎকার দিবে, আল্লাহ আমি তো জানতাম মৃত্যুর কষ্ট এত কঠিন, তো আমি এই দায়িত্ব নিতাম না। তখন আল্লাহ পাক ঘোষণা দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজ রাজত্ব কার? কেউ আর উত্তর দেওয়ার থাকবে না। সারা এই বিশ্বভুবনে আর কেউ উত্তর দেওয়ার মতো আর থাকবে না। আল্লাহ তখন নিজেই উত্তর দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র পরাক্রমশালী আল্লাহর জন্যই সমস্ত রাজত্ব।
তখন মালিক আর কেউ বলবে না আমি এটুকের বাদশাহ, আমি এটুকের রাজা, আমি এটুকের চেয়ারম্যান, আমি এটুকের মেম্বার, সব কিছু। কেউ যদি একবারে শীষে ঢালা প্রাচীর নিশ্ছিদ্র বেষ্টনীর ভিতরে থাকে, সিসি ক্যামেরার মধ্যে থাকে, যাদেরকে 24 ঘন্টা সিসি ক্যামেরা পাহারাদারি করে, বলে তাদেরকেও বলবে তোমরা কোথায়, তোমাদের সিসি ক্যামেরা তো নিরাপত্তা দিতে পারেনি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিধান চালু করে রাখছেন যে আসবে তার যাইতেই হবে, এবং প্রতি মিনিট সেকেন্ডে সেকেন্ডে যতবার শ্বাস প্রশ্বাস আমার ভিতরে ঢুকতেছে অতবারই আবার জিজ্ঞেস করে, ঢোকার সময় আল্লাহর কাছে জিজ্ঞেস করে আমি যাব কিনা, ঢুকে আবার জিজ্ঞেস করে আমি বাইরেবো কিনা। যদি বাইরের কথা অর্ডার হয় বাইরে, যে যাওয়ার কথা অর্ডার হয় তো ভিতরে যায়, আর যদি ওখানে আল্লাহর হুকুম হয় তো ওখানেই থেমে যাবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসার যেহেতু দুনিয়াতে আল্লাহ নিজে পাঠাইছেন, যাইতেও হবে। তো যাওয়া কারো যাওয়া হয় 10 বছরে, কারো 20 বছর, কারো 50, কেউ একদিন, কেউ এক মিনিট, কেউ বা মায়ের পেটের থেকেই সে দুনিয়াতে চলে যেতেছে। এমনকি হ্যাঁ এমন অবস্থায় মানুষের জীবন কবজ হইতেছে যে সে তার দুনিয়ার সবচেয়ে প্রিয় বস্তু যে সন্তান, সে সন্তান তার কোলের মধ্যে আছে, মা বাপ ছেলে একই সাথে বিছনায় ঘুমাইছে, রাত্রে ঘুমায় আছে সুস্থতার সাথে, সকালবেলা উঠে দেখে যে ছেলে ভিতরে নাই, দুইজনের মাঝখানে ছেলে শোয়া। তো কখনো মায়ের সামনে থেকে ছেলে চলে যেতেছে, কখনো ছেলের সামনে থেকে মা চলে যেতেছে। এই যে বাচ্চা জন্ম হওয়ার 1 ঘন্টা পরেই মা দুনিয়ার থেকে হারাই গেছে, 1 ঘন্টা পরে সে তার মাকে আর খুঁজে পাবে না। এরকমই দুনিয়ার বিধান। আমি তো একবার এক কবরস্থানে এক মহিলা দুইটা বাচ্চা নিয়ে যায় এক কবরের পাশে, খুব কান্নাকাটি করতেছে। মহিলা তার নাতিন দুইজনে বলতেছে, চলো দাদু বাড়িতে যাই, হ্যাঁ আম্মুকে নিয়ে চলো। উনি বলছে যে আম্মু তো তোমরা দুষ্টামি করো দেখে আম্মু ওইখানে লুকায় আছে, সে আর আসবে না। তো ওরা বলতেছে আম্মুকে বলো আমরা আর দুষ্টামি করব না।
এই বলে ওই বাচ্চাও কাঁদতেছে, ওই মহিলাও কাঁদতেছে। আম্মুকে বলো আমরা আর দুষ্টামি করবো না। ওরা তো বোঝেই না যে মা যে মারা গেছে, এটা এই অতটুকু বোধগম্য তাদের হয় নাই। তো দুনিয়াতে এরকমই, কারো সামনের থেকে, বাবার সামনের থেকে হ্যাঁ সন্তান চলে যেতেছে। এক লোক ঝাঁকা বিক্রি করে, এই বাঁশের চটি উঠে ঝাঁকা বিক্রি করে বালিয়াকান্দির মধ্যে। ঝাঁকা অনেকগুলো বাইসাইকেলে নিয়ে দুই বাপে দুই কান্দে ধরে রাখছে, আর ছেলে সাইকেল চালাইতেছে। আসার সময় বাপে পিছনে বসছে, ঝাঁকা বিক্রি করে আসতেছে খালি হাত, আর ছেলে সাইকেল চালাইতেছে। আর ইতিমধ্যে ঝড় উঠে আসলো, উপরের থেকে রেন্ডি গাছের বিশাল ডাল একখান ভাঙ্গা বাবার সামনে ছেলের মাথার উপরে পড়লো। ছেলের মাথা জায়গায় গুঁড়ো হয়ে গেল। তো 70 বছরের বাবা সে সুস্থতার সাথে বাড়ি আসতেছে, আর 26 বছরের ছেলের লাশ তার কান্দে আসতেছে। দুনিয়াতে এমনও ঘটনা ঘটছে যে বঙ্গোপসাগরের মধ্যে হাত পা বান্ধা মহিলাকে ফেলাই দিছে। সেই মহিলা কেমনে নদীর পাড়ে আল্লাহ নিয়ে পৌঁছেছে, মারা গেছে, কিন্তু তার বাচ্চা জন্ম হয়েছে নদীর পাড়ে, আর সেই বাচ্চা ওই পানির ঢেউয়ে ডাঙ্গার উপরে উঠে রয়েছে। ওই বাচ্চা মা মা করে ডাকতেছে, আওয়াজ করতেছে, কান্নার আওয়াজ। আর একজনে যায়, বাচ্চা কোত্থেকে আসলো? তো পাশে লাশ, লাশের সাথে বাচ্চার নাড়ির সংযোগ ঝুলতেছে। হ্যাঁ, এরকম আমাদের সামনে যদি কারো বাচ্চা মারা যায় আমরা খুব কষ্ট পাই, কিন্তু এরকম আমাদের মস্ত মুসলমান যদি ডাইনে বামে তাকায় দেখি যে মায়ানমারে একজন মুসলমান তার বাবার সামনে, তার মার সামনে 8-10 বছরের বাচ্চাকে বন্দুকের ব্যানেটের মাথায় ঢুকাইয়া উপরে উঁচু করে ঘুরাইতেছে। সেই মা বাবার কাছে কেমন লাগতেছে? মা বাবা চিৎকার পড়ে, তাদেরকে গাছের সাথে বাঁধে রাখছে। এমনিভাবে এক ফ্যামিলির মধ্যে এক মহিলা, স্বামী, দুইজন বাচ্চা, দুই একটা আদরের মাত্র 2.5 বছরের বাচ্চা, এর নিয়েই দুইজনের সংসার। এর মধ্যে ওই নাসাক্কা বাহিনী ঘরের ভিতরে ঢুকে গেল। ঢুকে যায় পুরুষ লোকটাকে ওই মহিলার সামনে, ওই বাচ্চার সামনে গুলি করে মেরে ফেলাইল। বাচ্চা তখন ওই বাবার রক্ত দেখে আম্মু আম্মু করে মাকে জড়াই ধরছে। ওই মহিলাকে, বাচ্চাটারে কেড়ে নেওয়া মহিলাকে গুলি করে মেরে ফেলাইল। এখন ওই বাচ্চা চিৎকার পারতেছে, ওরা বাচ্চাটার মাথার মধ্যে ব্যানেট ঢুকিয়ে দিছে। 1.5 বছরের বাচ্চা দুধ খেয়ে কেবল হয়তো ওরা অপরাধে হাঁটতে পারে, তাই না? মা বাবা সবাইকে মেরে ফেলাইছে। ওরা সেই বাচ্চাকে ধরে নিয়ে বাড়ির মধ্যে প্রসঙ্গে কারেন্টের শর্ট দিতেছে, আর বাচ্চা চিৎকার করে মাটিতে পড়ে যাইতেছে। এ অবস্থা আবার তাকে ধরে উঠাইতেছে, আবার উঠে তারা শর্ট দিয়েছে। এইরকম জ্বালা আর যন্ত্রণা দিয়া আমাদের সামনে তো আমাদের বাচ্চারা অসুস্থ হয়ে মারা যায়, আমাদের মেয়ে অসুস্থ হয়ে মারা যায়, আমাদের স্ত্রী অসুস্থ হয়ে মারা যায়, অ্যাক্সিডেন্ট করে মারা যায়, এটা আমরা বরদাস্ত করতে পারি না। কিন্তু যাদের চোখের সামনে শত্রুর হাতে স্বামী, বাচ্চা, ছেলে, স্ত্রী আহত হইতেছে, নিহত হইতেছে, তাদের এক মহিলা, তার তিনটে সন্তান, তিন সন্তান চাকরির থেকে বাড়িতে আসছে, মা নিজে হাতে খানা পাকাইয়া এই তিনজনকে একসাথে খানা খাইতে দিছে। তিন ছেলের বউ, তিন ছেলের সন্তানেরা সবাই মায়ে আদরে, বেটার বউ আদরের নাতিপুতিদেরকে খানা দিতেছে। এই মুহূর্তে ফিলিস্তিনের ওই ইসরায়েলের ইহুদির বাচ্চারা আসলো, আর তিনজনকেই জায়গায় মায়ের সামনে গুলি করে মেরে ফেলায়। এদিক দিয়ে গুলি করছে, সিনে দিয়ে বেরিয়ে গেছে, সামনে পড়ে আছে মা ভাতের থাল নিয়া, আর তিন সন্তানের রক্ত একত্রিত স্রোত বইতেছে। কে কাফন দিবে? হ্যাঁ, কে গোসল দিবে? এ গোসল দেওয়ারও কেউ নাই, কাফন দেওয়ারও কেউ নাই। হ্যাঁ, সব এ অবস্থায় মা কান্নার ভাষা হারাই ফেলাইছে। বুক থেকে যে মুখ থেকে কান্না বেরোবে সে শব্দ হারাই গেছে। এমন পরিস্থিতি এই পৃথিবীতে প্রতিদিন প্রতি রাত ঘটতেছে। আপনারা জানেন যে বাংলাদেশের 17টা দেশের সমান একটা দেশ আছে উহান বা উইঘুরও বলে, এটা চীনের মধ্যে। এটা একটা স্বাধীন মুসলমানের রাষ্ট্র ছিল। 70 বছর আগে এই চীন এটাকে জবরদখল করে। সেখানে মাদ্রাসা, মসজিদ এবং এত খনিজ পদার্থ ওই দেশে, আর এত মনোরম সাজে সাজানো, সেই দেশের মানুষ এখন এরকম যে জেলখানার মধ্যে রুমে রুমে, এই রুমে মা, ওই রুমে বাচ্চা, ওই রুমে শ্বশুর, এ রুমে জামাই, এ রুমে ছেলে, এ রুমে স্বামী, এক একজনকে এক এক রুমের মধ্যে পিটাইতেছে। প্রত্যেকের মায়ের চিৎকার একজন আর একজনকে শুনতেছে। নিজের ব্যথা এটা মানুষ সহ্য করতে পারে, কিন্তু আপন সন্তানের কান্না এটা মানুষ বরদাস্ত করতে পারে না। তো এক পাশে সন্তান চিৎকার পারতেছে পিটানির জ্বালায়, মা সেই সন্তানের নিজের ব্যথার কথা না যন্ত্রণা ভুলে যায় ওই সন্তানের জন্য চিৎকার পারতেছে। এইরকম জুলুম আর অত্যাচার পৃথিবীর কোনায় কোনায় চলছে। আমাদের নজর সেই দিকে যায় না, আমাদের দৃষ্টি সেই দিকে যায় না। আমরা মানুষের খেলা নিয়ে, হ্যাঁ, মানুষের কাফেরের বিজয় নিয়ে উল্লাস করতেছি। আমি এই জন্য বলি, আল্লাহ পাক যে আমাদেরকে নিরাপত্তা দিয়েছেন, কিন্তু একটা আয়াতও শুনেই দিয়েছেন। আল্লাহ বলেন, আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবান ফাসাতা'লামুনা কাইফা নাযির। আম আমিনতুম, তোমরা কি নিজেদেরকে নিরাপদ মনে করতেছো? মান ফিস সামাই ইউরসিলা আলাইকুম হাসিবান, আল্লাহ যদি হঠাৎ তোমাদেরকে টর্নেডো ঘূর্ণিঝড় দিয়ে ধ্বংস করে দেয়, ফাসাতা'লামুনা কাইফা নাযির, তখন বুঝবে যে ভীতি প্রদর্শন করে কথা না শুনে কি পরিস্থিতি হইল। আমিনতুম মান ফিস সামা ইউরসিল আলাইকুম হাসিবান ফাসাতা'লামুনা কাইফা নাযির। আম আমিনতুম মান ফিস সামা আন ইয়াকসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। যে তুমি কি নিরাপদ মনে করো? আমি তো ইচ্ছা করলে জমিনের মধ্যে তোমাকে ধসাই দিয়া, ভূমিকম্প দিয়া, হ্যাঁ, ডাবাই দিতে পারি। এই যে সুনামিতে বিল্ডিং শুদ্ধ ডেবে গেছে, হাজার হাজার মানুষ বিল্ডিং এর ভিতর আটকা, চিৎকার পারতেছে, কারো হাত অলের মধ্যে চিপে খায় আছে, কারো পাও অলের জানালার মধ্যে চিপা খেয়ে আছে। কে সরাবে, কে উঠাবে? কেউ ওখানে নাই। মাটির নিচে চিৎকার, উপরে চিৎকার, কেউ ধরার নাই। হঠাৎ করে তারা তো সুখের ঘুম ঘুমাইছিল, এজন্য আরামে তো তারা ছিল, নিরাপদেই ছিল, কিন্তু সেই নিরাপত্তার ভিতরেই ঘুমের মধ্যে এই ঘটনা ঘটে গেল। কেউ পানির নিচে ডুবে আছে, কেউ মাটির নিচে আছে, কেউ ওয়ালের চাপা খেয়ে আছে। 1-2 হাজার না, 10 লক্ষ মানুষের মৃত্যু হয়েছে সুনামিতে, 10 লক্ষ।
তো আল্লাহ তাআলা আমাদেরকে ওই গজব থেকে হেফাজত করেছেন। এজন্য আমাদের আত্মীয় স্বজন যদি মারা যায় আমরা অবশ্যই দুঃখিত হই, আমরা চিন্তা করি, কিন্তু আমাদের তখন চিন্তা করা দরকার যে আমার মুসলমান ভাই, আমারটা তো আমার সামনে আল্লাহ নিয়ে গেছে, সেটা বরদাস্ত করতে পারি না। আমার মুসলমান ভাই এক জায়গায় এক দাম্পত্য, স্বামী স্ত্রী ছেলে, এই সন্ত্রাসীরা ঘরের মধ্যে ঢুইকা স্বামীর সামনে তার স্ত্রীর ইজ্জত লুণ্ঠন করতেছে, স্বামীকে পিটাইতেছে গাছের সাথে বান্ধা, দুধের বাচ্চা পাশে চিৎকার পারতেছে। এরপরে এই মহিলা, তার পাশে ছিল একটা বটি, এই বটি দিয়া ওদেরকে কুবান শুরু করছে। এতে ওদের দুইজন সৈনিক যখন মারা গেছে, ওরা রাগ করে এই মহিলাকে তা ধরছে, ধরে এই রাস্তায় যে ডল না ডলে রাস্তার উপরে শোয়াইয়া দুই হাত পাও ধরে রাখছে, আর আস্তে আস্তে করে ডলনা তার বুকের উপর দিয়ে উঠে পা থেকে নিয়ে শুরু করছে, মাথা পর্যন্ত ফিসে ফেলাইছে। বলেন, যার চোখের সামনে তার স্ত্রীকে এই ব্যবহার করতেছে, সেই দাম্পত্য, সেই স্বামীর কাছে তখন কেমন লাগতেছে? এইরকম ঘটনা এক দুইটা নয়, হাজার হাজার। একজন মুসলমান সে শুধু এতটুকু বলছে একজন সৈনিককে, বসনিয়ার বাজরুম, বাজরুম শব্দের অর্থ হলো ধন্যবাদ। এ ধন্যবাদ কেন বলল? এই অপরাধে তাকে ধরে নিয়ে তার জিহ্বাটা কেটে দিছে, গাল দিয়ে বক বক করে রক্ত আসতেছে, তার চিৎকারের শব্দ শোনা যায়, পাশের বন্দিরা ভয়ে কাঁপতেছে। পরে দেখা গেল একটা কাপড়ের মধ্যে হাত পাও টুকরা টুকরা করে, এরপরে মারছে কিভাবে, আগে জিহ্বা কাটছে, তারপরে দুই হাত কাটছে, তারপরে দুই পাও কাটছে, এরপরে তারে জবাই করছে। কি যন্ত্রণাদায়ক মৃত্যু! একচোটে গুলি করে মেরে ফেলাইত, হাত বাঁধছে, পাও বাঁধছে, তারপরে দূরে দাঁড়ায় দাঁড়ায় এরকম বড় বড় পাথর তার উপরে মারতেছে, হ্যাঁ, মাথা উঁচু করে মাথার উপরে মারতেছে, পানি পানি করে চিৎকার করতেছে, তো প্রস্রাব নিয়ে তার গালের মধ্যে দিতেছে। এই জুলুম আর অত্যাচার প্রতি মুহূর্তে মুহূর্তে আমাদেরকে সতর্ক করতেছে, কিন্তু আমরা এমন বেহুশ হয়েছি যে আমাদের এগুলো কানের মধ্যেই ঢোকে না। এই জন্য বলছে না, এ জামানা কত নিষ্ঠুর, এ প্রতিদিন আমাদেরকে লাশ হাদিয়ে দিতেছে। মানুষকে মানুষ হাদিয়ে দেয়, উপহার দেয়, বিবাহের অনুষ্ঠানে পোশাক দেয়, টাকা পয়সা দেয়, আর কাফেররা আমাদেরকে প্রতি সকাল প্রতি সন্ধ্যা লাশের হাদিয়ে দিতেছে। ইয়ে লাশে হে বেরহম দুনিয়া কা তোহফা, ইয়ে লাশে হে আরবাব লৌহ কলম কা।
বড় বড় লেখক, বড় বড় শিল্পী, বিজ্ঞানী, সকলের লাশ আমাদের কাছে আসতেছে। এজন্য আমাদের সতর্ক হইতে হবে। আমরা আমাদের আত্মীয় স্বজন মারা গেলে আমরা যেমন তাদের জন্য দোয়া করি, দুঃখ প্রকাশ করি, সাথে সাথে আল্লাহর নবীর বিশ্বের ছড়ানো ছিটানো যত উম্মত যেখানে মজলুম, তখন তাদের কথাও মনে করব। আমি যখন আমার বাচ্চার কান্না দেখি, তখন আমার ভিতরে এই ছটপটে আসা দরকার যে আমি তো আমার বাচ্চার কান্না শুনে তাড়াতাড়ি সে যখন বলল ঈদের দিন আমার জুতো কিনে দাও, মোজা কিনে দাও, তো আমি বাবা টাকা নাই, ধার করে সুদের উপরে করে আমি তার ঈদের আসবাব কিনে দিলাম। কিন্তু তখন মনে করা দরকার, ওই বাচ্চা যার মা বাপ সকলকে চোখের সামনে আগুনে পড়াইছে, সে যে এখন ওই টেকনাফের পাহাড়ের পাশ দিয়ে ঘুরতেছে, ঈদের দিনে তাকে কে খাবার দিবে? কোনো দোকানের সামনে দাঁড়ানোর সাথেই তাকে ধুর ধুর করে সরাই দিতেছে, এই সর সর। সে এক প্যাকেট চিপসের প্যাকেট খুইলা তার মধ্যে ভাঙ্গা একটু চিপস পাইয়া সে হাতের উপর নিয়ে চাটতেছে। সেই বাচ্চার কলিজার মধ্যে কি ব্যথা, ওই দিন চিন্তা করা দরকার। আমি একটা ছেলের ওই উখিয়াতে মাগরিবের নামাজ পড়ব, তো দেখি দুইটা বাচ্চা ওয়ালের সাথে থুতমা ঠেকায় দাঁড়ায় আছে, গায়ে কোনো পোশাক নাই, ধুলে বালি মাখানো, মাগরিবের রক্ত, পেটটা পিঠের সাথে লাগা। আজান দিয়ে দিছে, আমি মসজিদে ঢুকবো। ওই বাচ্চা ধরে দেখে বললাম যে তোমাদের বাড়ি কোথায়? চেহারায় মনে হইতেছে মায়ানমারে। বললো আরকান। আমি বললাম দুপুরে খাইছ? কয় না। তোমার আব্বু আম্মু কোথায় থাকে? বললেই ফেল ফেল করে কান্দে দিছে। তা আমি জিজ্ঞেস করছি বলো, বলে না। ওই দূরে এক চাচা, ওইখানে আবার সিআইডি, আপনি যে কিছু দিব অনেক সমস্যা, সিআইডি দাঁড়া। দূরে এক চাচা আমার এসে বলতেছে, বাবা ও গো কি জিজ্ঞেসছেন আপনি? আমি বললাম জিজ্ঞেস করছি তোমার আব্বা আম্মু কোথায়? বলার সাথে কান্না শুরু করছে। বলে দেখো ওর 6 ভাই ছিল, ওর বাবা মা ওর বোন আর 6 ভাইকে একসাথে আগুনের মধ্যে পোড়াই মারছে। এই বাচ্চা তখন দাঁড়া ছিল, আমরা ঘরে বাইরে দুইজন যখন আমাদের বাচ্চাদেরকে নিয়ে দৌড়াইতেছিলাম, এই দুইটা বাচ্চার দুই হাত ধরে আমরা দৌড়ন শুরু করলাম।
9 দিন পাহাড়ের উপর দিয়া হাইটা হাইটা আসছে, ক্ষুধার্ত, ক্ষুধার যন্ত্রণায় মাঝে মাঝে পড়ে গেছি, তারপরেও কোনো মতে নাফ নদী পার হয়ে আসছি। ওর বাপও নাই, ভাইও নাই, মাও নাই। আপনি যখন জিজ্ঞেস করছেন আব্বু আম্মু কোথায়, ওর পিছনের সব দুঃখের কথা মনে উঠছে। চোখের সামনে যখন ওর মা বাবা আগুনে পুড়তেছিল, ও সব দৃশ্য দেখছে, সে কথা ও ভুলতে পারে নাই ওই বাচ্চা। পরে আমি টাকা যে বাইর করবো, পাশে সিআইডি, ওই সময় দেওয়া নিষেধ ছিল। আমি ওদেরকে বললাম যে ওই প্রস্রাবখানার টিভিতে প্রতিদিন প্রতি রাত ঘটতেছে।